আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Char Konnar Ghor channel থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের খুবই মজার ইরানি বার্গার তৈরি করে দেখাবো।
তো আমি এখানে বার্গার তৈরির জন্য প্রথমে একটি ডো তৈরি করে নেব। আর ডো তৈরির জন্য এখানে আমি 3 কাপ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ ইস্ট। আমি 3 কাপ ময়দায় 1 টেবিল চামচ ইস্ট দিলাম। আর যেহেতু 3 কাপ ময়দা দিয়েছি তাই এখানে 3 টেবিল চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি সবগুলি একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সবগুলি মিশিয়ে এখন এখানে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। প্রায় 2 টেবিল চামচের মতো আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলো আমি একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কুসুম গরম লিকুইড দুধ নিয়েছি। আমি এখন দুধ দিয়ে দুধটা অল্প অল্প ঢালবো। দুধ অল্প অল্প দিয়ে যতটুকু পরিমাণ প্রয়োজন হয় অতটুকু দুধ দিয়ে আমি একটা পারফেক্ট do তৈরি করে নেব বান তৈরির জন্য। আবারও বাকিটুকু দুধ দিয়ে অল্প অল্প, আসলে দুধটা অল্প অল্প দিতে হবে, কারণ অল্প অল্প দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। তো এখন বাকি কাজটা আমি হাত দিয়ে করব। তো এটাকে আমি খুব ভালো মতো মথে নেব। আর ডোটা হালকা একটু সফট হতে হবে, একেবারেই যে টাইট একটা ডো ওটা করা যাবে না। তো আমি উপর থেকে যেহেতু হাতে লেগে যাচ্ছে, উপর থেকে আমি আর একটু তেল দিয়ে এখন আমি আর একটু ভালো মতো মথে নেব এটা। দেখুন সুন্দরভাবে আমি ডোটা তৈরি করে নিলাম। এখন উপর থেকে হালকা একটু তেল দিয়ে আমি এটাকে 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। আর এখন আমি ঢাকনার ছিদ্রটাও আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দেব। এখন বার্গারের ভেতরে দেওয়ার জন্য আমি একটা চিকেন পুর তৈরি করে নেব। আর চিকেন পুর তৈরির জন্য কিছু সলিড চিকেন আমি বসিয়ে দিলাম, সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। তো আমি এখন এই সামান্য পরিমাণ মশলা দিয়েই চিকেনটা সিদ্ধ করে নেব। আর চিকেনটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তো উল্টে পাল্টে আমি চিকেনটা সিদ্ধ করে জাস্ট এভাবে আমি চিকেনের পানিটা খুব ভালো মতো শুকিয়ে নিয়েছি।
এখন এটাকে আমি নামিয়ে, মাংসটাকে নামিয়ে দুটা কাঁটা চামচ দিয়ে মাংসটাকে আমি ঝুরা করে নেব। আর মাংসটা আপনারা গরম গরমই ঝুরা করার ট্রাই করবেন, তাহলে খুব সুন্দর মতো মাংসটা ঝুরা হয়ে যাবে। তো এইভাবেই আমি মাংসগুলি ঝুরা করে নিলাম। এখন চুলায় একটি প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, অর্থাৎ বার্গারের কিমাটা তৈরি করে নেব। এখন বার্গারের ভেতর যে কিমাটা দেব, দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা পরিমাণে কমই দিতে হবে, যেহেতু আমি মাংসটা আমি লবণ, আদা রসুন মশলা দিয়ে সিদ্ধ করেছি। দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এখন আমি খুব ভালো মতো ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ গাজর কুচি। গাজরটা দিয়ে আমি আবারও পেঁয়াজের সাথে ভালো মতো ভেজে নিচ্ছি। জাস্ট গাজরটা হালকা একটু সফট হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ সয়া সস, প্রায় 2 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। দিয়ে এখন আবার সবগুলো আমি একটু ভালো মতো নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি যে ঝুরা করা মাংসগুলি ওগুলি দিয়ে আমি সবজিগুলির সাথে খুব ভালো মতো নেড়ে নেব, অর্থাৎ একটু ভেজে নেব মাংসটা সবজিগুলির সাথে। তো এরকম 4-5 মিনিট আমি মাংসটা রান্না করলাম সবজিগুলির সাথে। এখন আমি এখানে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি। লিকুইড দুধে আমি এখন প্রায় 2 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একটু গুলে নিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারটা দুধের সাথে দিয়ে এই মিশ্রণটা যদি আপনারা এই মাংসের সাথে দেন, কিমাটার সাথে, তাহলে এটা খুব গ্রেভি হয় আর একদম খেতেও খুব ভালো লাগে। তাই এভাবে দিয়েই যে চিকেন বার্গারের যে ভেতরের কিমাটা ওইটা তৈরি করে নিলাম।
তো এখানে চিকেনের পুরটা মোটামুটি হয়ে গিয়েছে। এখানে আমি শেষ পর্যায়ে এখানে কিছু বাটার দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। আপনারা যে যে পরিমাণ ঝাল খাবেন ওই অনুযায়ী দিবেন। তো কাঁচামরিচ আর বাটারটা দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নিলাম। তো এখন আমি এখানে 1 টেবিল চামচ চিনি দিয়ে দেব। আর চিনিটা দেওয়ার ফলে কিন্তু এটার স্বাদটা খুব ব্যালেন্স হয়। তো চিনিটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো আমার চিকেন পুরটা অলরেডি হয়ে গিয়েছে, এখন আমি পুরটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
আর এদিকে যে আমি ডোটা তৈরি করে রেখেছিলাম বার্গার তৈরির জন্য, ফিরে এলাম 1 ঘন্টা পর। দেখুন ডোটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছে, কতটা ফুলে উঠেছে। এখন আমি আবারও জাস্ট হাত দিয়ে চেপে চেপে খুব ভালো মতো মথে নেব। অর্থাৎ ডো যত পরিমাণ আপনারা ভালো মতো মথে নেবেন ততটাই সফট হবে। তো এখন আমি একটি প্লেন জায়গায় নিয়ে আমি আরও ভালো মতো মথে নিলাম। আর আমি এখন ডোটাকে হাফ করে নিচ্ছি একটি নাইফের সাহায্যে। পুরোটা দিয়েই আমি বার্গার তৈরি করব না, এখানে এই 3 কাপ ময়দা দিয়ে কিন্তু অনেকগুলি বার্গার হবে। জাস্ট আমি অর্ধেক নিয়ে নিলাম, অর্ধেক নিয়ে এটাকে আমি 5টা লেচি কেটে নেব। তো এভাবেই আমি 5টা লেচি কেটে নিলাম নাইফের সাহায্যে, তাহলে যেন প্রত্যেকটা লেচি সমান হয়। তো এখন জাস্ট আমি হাত দিয়ে একটু চেপে চেপে গোল শেপ দিয়ে নিচ্ছি। সবগুলি আমার গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। দেখুন এভাবেই আমি 5টা লেচি তৈরি করে নিলাম ইরানি বার্গার তৈরির জন্য। এখন সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিচ্ছি। ময়দার উপরে আমি লেচিটা দিয়ে জাস্ট হাত দিয়ে দিয়ে আমি একটু চেপে দিচ্ছি, চেপে একটু বড় করে নিলাম। এখন যে আমি চিকেনের পুরটা তৈরি করে রেখেছি ওই পুরটা আমি এখানে দিয়ে দিলাম, জাস্ট মধ্যে থেকে দিয়ে। এখন আমি চারপাশ থেকে এটা একটু ফোল্ড করে নেব। দেখুন জাস্ট আমি চিকেনের পুরটা যেন মিডলে থাকে ওই অবস্থায় চারপাশ থেকে ফোল্ড করে এটাকে মুড়িয়ে মুড়িয়ে সিল করে দেব। তো এভাবে মুড়িয়ে দিলাম আমি, মুড়িয়ে দিয়ে জাস্ট হাত দিয়ে একটু চেপে চেপে নিলাম। এই তো এভাবেই আমি তৈরি করে নিলাম সবগুলি বার্গারের যে বানটা, ইরানি বার্গারের বান, ভিতরে পুর দিয়ে। তো এখানে আমি একটি ডিম ফেটে নিয়েছি। এখন ফেটানো ডিমের সাথে আমি একটা বার্গার দিয়ে একটু ডুবিয়ে নিলাম, অর্থাৎ ডিমটা আমি বার্গারের গায়ে লাগিয়ে নিয়ে এখানে কিছু ব্রেড ক্রামস নিয়েছি। এখন আমি ব্রেড ক্রামসগুলি উপর থেকে লাগিয়ে নেব, আর এটা খুব সাবধানভাবে করতে হবে। তো এখন চতুর্পাশ থেকে আমি হালকাভাবে ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছি। জাস্ট হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারপাশে ব্রেড ক্রামসটা লাগিয়ে নেব।
তো এভাবেই আমি সবগুলি বার্গার তৈরি করে নিলাম। আর ব্রেড ক্রামসটা খুব ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। ব্রেড ক্রামসটা লাগিয়ে নিয়ে আমি এটা ঝারিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এভাবেই আমি সবগুলি তৈরি করে নিলাম। এখন এগুলি ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি গরম করে নিয়েছি। আর তেলটা একদম বেশি হিট করে নেইনি, মিডিয়াম গরম করে নিয়েছি। বেশি হিট করে নিলে কিন্তু বার্গারটা উপর থেকে পুড়ে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। তা আমি চুলার জালটা মিডিয়াম হিটে রেখেই আমি এখন বার্গারগুলি দিয়ে দিচ্ছি। আর ইরানি বার্গারগুলি আমি এভাবেই ভেজে নেব।
এই বার্গারগুলি ভাজতে আমার প্রায় 6 থেকে 7 মিনিট সময় লাগবে, 6-7 মিনিট বা 5-6 মিনিট, কারণ আমি এটার পুরটা যেহেতু ভিতরে একদম রান্না করা, তো এখানে বার্নটা হতে যতক্ষণ সময় লাগে। তো এখানে আমি জাস্ট সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি বার্গারটা ভেজে নিচ্ছি। আর বার্গারটা ভেজে আমি এখন তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার দেখাচ্ছে। আর এটা কিন্তু আপনারা বিকেলের নাস্তায় বা ইফতারিতেও পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের ইরানি বার্গারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।